আর দাও, এই যে, হ্যাঁ, এই যে আমি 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 এই আমি কিন্তু পাগল না, বুঝছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু পাগল না, তোমরা যা ভাবছো তা না। এ আমি কিন্তু পাগল না। ওই যে ট্রলার চলতেছে না, ওই যে ট্রলার, ওই ট্রলার কলাম আমি বন্ধ করে দিতে পারি। এ যা ভাবছো তা না, হ্যাঁ, আমি কিন্তু পাগল না, বুঝছো? হ্যাঁ, ওই ট্রলারের দড়ি এরকম টান দেব, ও বন্ধ হয়ে যাবে। যা ভাবছো তা না, হ্যাঁ, আমি কিন্তু পাগল না। আমার কিন্তু দুই বিয়ে, যা ভাবছো তা না। একদিন ওই বড় বৌরি আমি মারতে গেলাম, হ্যাঁ, বড় বউ করলো কি, জাটা নিয়ে আমারে মারতে আসলো। যা ভাবছো তা না, আমি কিন্তু পাগল না। ছোট বৌরি একদিন মারতে গেলাম, উল্টে আমারে বটি দিয়ে কুপাতে আসলো। হ্যাঁ, আমি কলাম কি, দাও দাও তোমাকে না, আমি ডেলি ডেলি মারতে যাই, তোমরা উল্টে আমারে মারতে আসো, এই নিয়ে কবে ফারান খাবা।